দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পশ্চিম বাইশপুকুর এবং পূর্ব বাইশপুকুরের মধ্যবর্তী স্থান সিলট্রাপের পাড়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম হয়েছে, একটি মানববন্ধন। তাদের প্রাণের দাবি হচ্ছে আবাদি জমি তিস্তার এই ভয়াল ভাঙ্গন থেকে নিজেকে রক্ষা করা, আবাদি জমি, ফসলি সকলকে রক্ষা করা। তাদের এই আবেদনের প্রেক্ষিতে তারা আজকে সমবেত হয়েছে তিস্তার পাড়ের মানুষের। আমরা জানবো তাদের অনুভূতি, তাদের কথাবার্তা, তাদের দাবিটা কি। চলুন, আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে তাদের কথা শোনার জন্য।
বাইশপুকুর, ছাতুনামা, ভেন্ডাবাড়ি মানে সহ ওর পিছনে অনেক জায়গা, হাজার হাজার হেক্টর জমি এই পশ্চিম তীরের ভাঙ্গনের জন্য ক্ষতি হতে পারে। তাই পানি উন্নয়ন বোর্ড ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি এই ভাঙ্গন ঠেকানোর জন্য। পিছনে তারা সাময়িক ছোট্ট একটা ইমার্জেন্সির কাজ করেছে, এর সামনে যে ভাঙ্গন সৃষ্টি হয়েছে, পিছনে একটি বড় ধরনের ক্ষতি হবে এবং একটা হিরিং বাঁধ আছে, ওটা ভেঙে গেলে হাজার হাজার লোকের বসতবাড়ি সহ অনেক ক্ষতির সম্মুখীন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বর্তমান অবস্থান করতেছি তিস্তা ব্যারেজের পূর্ব পাশে, বাইশপুকুর মৌজার পশ্চিম পাশে। এখানে হাজার হাজার লোক সমবেত হয়ে আমাদের প্রাণের দাবি, অত্র এলাকার দাবি যে নদী ভাঙ্গন যে অবস্থায় সৃষ্টি হয়েছে, এখানে একটি হিরিং বাঁধ, পাশাপাশি তুহিন বাঁধ আছে। যদি এটা জরুরি সংস্কার করা না হয় বা বাঁধটি মেরামত করা না হয়, তাহলে দুই একদিনের মধ্যে বাঁধটা ভেঙে যাবে। তাই পানি উন্নয়ন বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তাকে সবিনয় অনুরোধ করতেছি যেন অতি জরুরি যেন ভিত্তিতে এই কাজটি করা সম্পন্ন হয়।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তিস্তা ব্যারেজের পিছনে এবং নদীর পশ্চিম ধারে এবং পশ্চিম বাইশপুকুর তথা পূর্ব বাইশপুকুরের মাঝামাঝি স্থানে। আমরা পক্ষে এই এলাকার মানুষের প্রাণের দাবি, যদি এই নদী ভাঙ্গন বন্ধ করা না যায়, এখানে যদি পানি উন্নয়ন বোর্ড কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে এই এলাকার মানুষ ধ্বংস হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যে পদক্ষেপ নিয়েছে, সেই পদক্ষেপগুলো ধ্বংস হয়ে যাবে।
পানি উন্নয়ন বোর্ডের যে ব্যারেজ, সেই ব্যারেজের কারণে আমাদের যে বাঁধটা দেওয়া হয়ে গেছে, বাঁধটা এখন বর্তমান ভাঙ্গনের সম্মুখীন এবং কাছাকাছি চলে গেছে। এই জন্য আমাদের অত্র এলাকার পক্ষ থেকে আমি পানি উন্নয়ন বোর্ডকে আহ্বান জানাবো যে তারা যেন এটার একটা সুবন্দোবস্ত করে।
আমরা সরকারের কাছে চাচ্ছি আমাদের এইটা বাঁধ রক্ষা করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং